কাশ্মীরের পেহেলগাম কাণ্ড যেন আগুনে ঘি ঢালল। ভারত ও পাকিস্তানের মধ্যকার চিরচেনা বৈরিতায় এবার যেন যুদ্ধের দামামাই বাজতে শুরু করেছে। সিন্ধু পানি চুক্তি স্থগিত, বাণিজ্য ও জাহাজ চলাচলে তালা। এই উত্তপ্ত পরিস্থিতি কূটনৈতিক স্তরেই থামেনি, বরং ক্রমেই তার রূপ নিচ্ছে সরাসরি সামরিক সংঘাতে। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর এই মুখোমুখি অবস্থান গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থাকেই নাড়িয়ে দিতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই যুদ্ধ যদি আরও বিস্তৃত আকার ধারণ করে, তবে বাংলাদেশকেও তার চড়া মূল্য দিতে হতে পারে, বিশেষ করে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে। সুতরাং তারা বলছেন, বাংলাদেশের উচিত হবে এখনই নিরপেক্ষ অবস্থান নিয়ে পরিস্থিতির প্রতি সতর্ক নজর রাখা। পাশাপাশি যুদ্ধ যেন পূর্ণ মাত্রায় বিস্তার লাভ না করে সেই কূটনৈতিক কৌশলেই জোর দিতে হবে, বিশেষ করে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনের কৌশলে। একই সঙ্গে দুই দেশের মধ্যে ব্যাপক যুদ্ধ শুরু হলে বাংলাদেশে কী ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে বা সার্বিকভাবে কী কী সমস্যা হবে তা নিয়ে আগে থেকেই হোমওয়ার্ক করার পরামর্শ দিয়েছেন তারা। এছাড়া প্রভাব মোকাবিলায় কৌশল কী হবে তাও ঠিক করে রাখার কথা বলছেন বিশ্লেষকরা। অর্থনীতিবিদরা বলছেন, ভারত পাকিস্তানের এই যুদ্ধ অনিশ্চয়তায় ভরা। বাংলাদেশের অর্থনীতিতে আরেক অনিশ্চয়তা যোগ হল। আমদানি সহ প্রভাব পড়তে পারে এমন সংশ্লিষ্ট ক্ষেত্রগুলোতে প্ল্যান বি তৈরির কথাও বলছেন তারা। এ বিষয়ে ভূরাজনীতি বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল সংবাদমাধ্যম যুগান্তরকে বলেন, এটা সর্বাত্মক যুদ্ধের দিকে যাওয়ার আশঙ্কা আমি আশা করি হবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্ব নেতারা এটা নিয়ে বলেছেন। কিন্তু যদি এটা কোনোভাবে সর্বাত্মক যুদ্ধের দিকে টার্ন নেয়, তাহলে এটা ভয়াবহ ঘটনা হতে পারে। তিনি বলেন, প্রতিবেশীর কোনো ধরনের ক্ষয়ক্ষতি হলে তার প্রভাব তো প্রতিবেশীর ওপর পড়বেই। আপনার পাশের ঘরে যদি আগুন লাগে, আপনার বিল্ডিং বা ঘরেও আগুন লাগতে পারে বা এর উত্তাপ তো আপনার গায়েও লাগবে, এটা খুবই স্বাভাবিক। তিনি আরও বলেন, বাংলাদেশ অতীতে কোনো দিনই কোনো পক্ষ নেয়নি। বাংলাদেশের জোট নিরপেক্ষ আন্দোলনের যেই চেতনা, সেটা ফলো করতে হবে। এখানে কোনো পক্ষ নেওয়া নির্বুদ্ধিতা হবে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। এরই মধ্যে পানি চুক্তি স্থগিত, বাণিজ্য বন্ধ, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, যুদ্ধের মহড়া ইত্যাদির নানা ক্রিয়া প্রতিক্রিয়া অবশেষে ভূখণ্ডে হামলা, পাল্টা হামলা পর্যন্ত গড়িয়েছে। বুধবার পাকিস্তানে সরাসরি হামলা করে ভারত। এতে এখন পর্যন্ত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবর স্বীকার করেছে পাকিস্তান। যদিও ভারত দাবি করছে এই হামলায় নিহত হয়েছে সত্তর জনেরও বেশি।
ভারতের হামলার জবাবে সীমান্তে গোলাবর্ষণে দশ ভারতীয় সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। পাকিস্তান দাবি করেছে, তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রে তিনটি রাফায়েল সহ পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। পাল্টা আঘাতের অনুমতি দিয়েছে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি, যা সরাসরি ভারতীয় ভূখণ্ডে হামলার ইঙ্গিত দিচ্ছে। পারমাণবিক শক্তিধর এই দুই দেশের যুদ্ধের আশঙ্কায় কাঁপছে অঞ্চল। এমন পরিস্থিতি দক্ষিণ এশিয়া তো বটেই, পুরো বিশ্ব রাজনীতি ও অর্থনৈতিকভাবে ভয়াবহভাবে নাড়িয়ে দিতে পারে। এই অবস্থায় ভারত পাকিস্তানের ভেতরে যুদ্ধ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। বুধবার সাত মে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়। বিবৃতিতে উভয় দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলা হয়, বাংলাদেশ সরকার ভারত ও পাকিস্তানের ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং উভয় দেশকে শান্ত থাকার, সংযত থাকার এবং পরিস্থিতি আরও খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানানো হচ্ছে। এতে বলা হয়, আঞ্চলিক শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতার চেতনায় বাংলাদেশ আশাবাদী যে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে এবং শেষ পর্যন্ত এই অঞ্চলের জনগণের কল্যাণে শান্তি বিরাজ করবে। রায়হানা মুন, প্রবাস খবর।